জামাত ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। এই মুহূর্তের পথসভায় আজকের পথসভায়
পরিচিতি বিলি এবং বিভিন্ন কর্মকাণ্ডের মাধ্যমে পরিচালিত হবে ইনশাআল্লাহ। তার অংশ হিসাবে বাংলাদেশ তেঁতুলিয়া ইউনিয়ন জামাত কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, জেলা জামাতের সংগ্রামী আমির, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট আলেমে দ্বীন আজকের এই পথসভার আয়োজন করে তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। দরুদ পেশ করেছে রসুলের প্রতি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্পর্কে আপনারা একটা ভুল ধারণা শুনে আসছেন, যত মেসেজ আসছে জামাতের সম্পর্কে সবই ভুল। তারা জামাত একটা সন্ত্রাসী দল আখ্যা দিয়েছিল, কিন্তু জামাত প্রমাণ করেছে জামাত সন্ত্রাসীদের দল নয়, জামাত একটি দেশপ্রেমিক দল। ভুল বুঝিয়েছিল ভারত ছাড়া বাংলাদেশ চলতে পারে না। চুয়ান্ন বছর পর জানতে জাতি জানতে পেরেছে আমরা ভারতকে দিয়ে চলি না, বরং ভারত আমাদেরকে দিয়ে চলে। তারা আমাদের ভিসা বন্ধ করেছে, চিকিৎসা বন্ধ করেছে, চাল ডাল সব বন্ধ করে দিয়েছে। বাংলাদেশে একটু হাহাকার লাগে নাই আলহামদুলিল্লাহ, কিন্তু ভারতে হাহাকার লাগছে না নাই? পর্যটক নাই, ডলার নাই, খাবারের দোকান বন্ধ, সব কিছু মিলে তার হাহাকার লেগে গেছে। এই ভুল মেসেজ গুলো জাতিকে দেওয়া হয়েছিল। সম্মানিত হাজরিন, আমি একটু কথা বলি, সেটা হলো বাংলা জামাতের লক্ষ্য উদ্দেশ্য আমরা একটা দোয়াই পড়ি। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানাতা ওয়া কিনা আযাবান নার। আমরা আল্লাহর কাছে তিনটি জিনিস চাই, দুনিয়ায় শান্তি চাই, পরকালে কি ভালো থাকতে চাই, আর জাহান্নাম থেকে কি মুক্তি পেতে চাই। সম্মানিত ভাইরা, আমাদের দেশে অনেক ঠিক কিনা, কারণ আমাদের দুনিয়া ছোট, এখানে থাকলে চলবে না মূল মঞ্জিল, তার জন্য আমাদের কোনো প্রস্তুতি নাই। বাংলাদেশ জামায়াতে ইসলামী
নেই খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসার নিশ্চয়তা দিতে চায়। সংগ্রামী ভাইয়েরা আমার, আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআনের আলোকে একটি ইসলামী কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, যেই রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না, যেই রাষ্ট্রের সকল শ্রেণীর ধনী দরিদ্র, মালিক শ্রমিক, সকল শ্রেণীর সকল পেশার মানুষ আদালতে ন্যায় বিচার লাভ করবে। আদালতের ন্যায় বিচার নিশ্চিত করতে চায় জামাত ইসলামী। নিশ্চিত করার জন্য আগামী দিনে রাষ্ট্র গঠনে আপনাদের সর্বশ্রেণীর মানুষের সহযোগিতা কামনা করে আপনারা সব ছেলে মেয়েদের পড়ালেখার পরিবেশ আমরা নিশ্চিত করতে চাই। আমরা স্কুল, কলেজ, মাদ্রাসাগুলোতে, ইউনিভার্সিটিগুলোতে আমরা সন্ত্রাস মুক্ত একটি ক্যাম্পাস উপহার দিতে চাই, যেখানে আপনার ছেলে, আপনার মেয়ে, আমার ছেলে মেয়েরা তারা তাদের ইজ্জতের নিরাপত্তা নিয়ে, জীবনের নিরাপত্তা নিয়ে একটি সুন্দর পরিবেশে পড়ালেখা করে তারা সফল জীবন লাভ করতে পারে। কর্মজীবনে, চাকরি জীবনে গত সরকার কোটা আর কোটার মাধ্যমে তারা মুক্তিযোদ্ধা কোটার নামে তাদের নাতি পুতির কোটা, আরো সকল কোটার মাধ্যমে তারা মেধা শূন্য একটি রাষ্ট্রে তারা কায়েম করতে চেয়েছিল, কিন্তু ছাত্র জনতা, ছাত্র সমাজ তাদের এই ষড়যন্ত্রকে ধ্বংস করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে।
আপনাদের সকলের উপস্থিতি হওয়ার জন্য তিন নম্বর ইউনিয়নের পক্ষ থেকে আপনাদের সকলকেই ধন্যবাদ জানাচ্ছি এবং আমি কামনা করছি আল্লাহ রাব্বুল আলামিনের জন্য আপনাদের সকলকে দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের এই পথসভা এখানে সমাপ্তি ঘোষণা করছি। এরপরে পথসভা হবে আমাদের মাগরিবের পরে রঞ্জনদি বাজার। আপনাদের সকলকে সেখানে যাওয়ার জন্য আহ্বান রেখেই আজকে এখানে সমাপ্তি ঘোষণা।